আল্লাহ নাকি বলেছেন রেপ করা কোনো খারাপ জিনিস নয় খারাপ জিনিস হলো মূর্তি পূজা করা এই জন্য অর্জুন সিংকে দিয়ে বলা হচ্ছে মমতা ব্যানার্জি আমার রাজ্যে যখন আল্লাহর সঙ্গে একটা চোরকে তুলনা করা হয় আমি চ্যালেঞ্জ করছি চোর চোরাদের সর্দা জায়গায় সংবাদ মাধ্যম কিছু হলে ওর নাম ধরে আপনারা ডাইরি করবেন তারপরে আন্দোলন উত্তর উত্তরপ্রদেশে যোগীর রাজ্যে আই লাভ সোল্লু সালামের ব্যানার লাগানোর অপরাধে পঁচিশ জন যুবককে গ্রেপ্তার করে রাখা হয় তারই প্রতিবাদে আহলে সুন্নাতুল জামাত সংগঠনের পক্ষ থেকে এক ঐতিহাসিক ধিক্কার সভার আয়োজন করে সেই প্রোগ্রামে উপস্থিত ছিলেন পীরজাদা আব্বাস সিদ্দিকী আগেই একেবারে বিজেপির নেতা অর্জুন সিং তিনি একেবারে বলেন যে ইসলামে ধর্ষণ করলে রেপ করলে কোনো গুণা নেই এই বিষয়ে পীরজাদ আব্বাস সিদ্দিকী তিনি কিন্তু যোগ্য জবাব দিয়ে দিলেন তিনি কি বললেন শোনাবো আপনাদেরকে ওকে মমতা ব্যানার্জি দিয়ে রেখেছে তুই বল ওকে দিয়ে রেখেছে তুই বল যাতে করে মুসলমানরা আমার কোলে থাকে তোর এই মুসলাম ইসলাম বিরোধী বক্তব্যই মুসলমান যাতে আমাকে আপন মনে করে আমার সাহারা ছাড়া অন্য সাহারা যেন নাই কেন দ্বিতীয় মমতা ছাড়া এই রাজ্যে তো সরকারে আসার মতো বা যারা রয়েছে বিরোধী অন্য কেউ তো সেরকম ক্ষমতায় দেখাচ্ছে না তাতে মমতার পাশে যেতে সবাই যায় এজন্য অর্জুন সিংকে দিয়ে বলা হচ্ছে মমতা ব্যানার্জি না হয় ওকে তো বন্দি করা দরকার ও তো সংবিধান বিরোধী কথা বলছে ও তো সমাজে দাঙ্গা লাগাতে চাইছে এরকম লোককে তো জেলের মধ্যে রাখা দরকার মমতা করছে না কেন দেখুন আলেম উলামারা দুই শ্রেণীর ধরনের আছে একদল কথা বলতে চায় কিন্তু মার্ডার হয়ে যাবার ভয় যেমন দেখলেন না উত্তরপ্রদেশে বেচারি সে কি বলে আফগান থেকে কারা এসেছে তাদেরকে দেখতে গেছে আজকে এনেছে ভারত সরকার তাদেরকে দেখতে গেছে তার পরিবার দুটো বাচ্চাকে হত্যা করে দিল তা আমার রাজ্যও তো কী বলে বাড়াইপুরে মসজিদের মধ্যে ঢুকে স্তেঞ্জা করলো ওলামার ঘর ভাঙতে গেল ইমামের তো এরকম একদল মানুষ আছে যারা বলতে চাই কিন্তু ভয় তাদের বলতে পারছে না যেমন অনেকে আমার সাথে আসতে চাই প্রতিবাস কিন্তু আসতে পারছে না তাদের মধ্যে থেকে যারা ঠিক করেছে ধর হয় হবে চল আল্লাহ জান দি চাল তারা এগিয়ে এগিয়ে আসছে আগামীতে আরও আসবে ইনশাল্লাহ একটা শ্রেণী আরেক এক শ্রেণী হলো যারা দুনিয়ায় এলেম অর্জন করেছে ঠিকই কিন্তু তাগদী শক্তির কাছে অর্থের লোভে বিক্রি হয়ে গেছে যাদেরকে হুজুর পাশালাম বলেছেন আসমানের নিচে জমিনের উপরে সব থেকে নিকৃষ্ট তারা ভাইজান শুধু অর্জুন সিং বলে নয় এই রাজ্য সরকারকে অনেকেই বলছেন রাজ্য সরকারের যা এমএলএ এমপি আছে অনেকেই বলছে যে মমতা মুখ্যমন্ত্রী আল্লাহ এবং একটা একেবারে ভাঙড়ের নেতাকে বলছে যে গরিবের আল্লাহ ভাই তুমি কোন মিডিয়া আমি জানি না জানতে চাই না তোমাকে টার্গেট করবে কিন্তু তোমাকে ধন্যবাদ জানাই যে তুমি এই প্রশ্নটা করেছো এটাই তো দুঃখ আমরা উত্তরপ্রদেশে কিছু হলে আন্দোলন হয় কলকাতায় কী বলে প্যালেস্তাইনে কিছু হলে আন্দোলন হয় কলকাতায় প্যারিসে কিছু হলে আন্দোলন হয় কলকাতায় কিন্তু আমার রাজ্যে যখন আল্লাহর সঙ্গে একটা চোরকে তুলনা করা হয় আমি চ্যালেঞ্জ করছো চোর চোরাদের সর্দার তাকে তুলনা করা হয় তখন কিন্তু আমার রাজ্যে কেউ উলামারা মুখ খোলে না কলকাতা আন্দোলন করে নে লম্বে এই কথাকে উইডিও করতে হবে বা যাকে বলেছে সে যেন বাইর দেয় যেটা ভুল বলেছে চুপ থাকা মানে তো সাপোর্ট করা কিন্তু দুঃখের বিষয় এটা তো বড় লজ্জা তবে আহলে শূন্যথাই জামাত কিন্তু বলে আজকের এই মেম্বার থেকে প্রতিবাদ করেছে আজকে আগামী দিন আমরা এক দেড় সপ্তাহের মধ্যে ঘোষণা দিয়েছি এই আল্লাহনু বলল এর বিরুদ্ধে

কোনো জায়গায় সংবাদ মাধ্যম কিছু হলে ওর নাম ধরে আপনারা ডাইড করবেন তারপর আন্দোলন করব আমরা সংবাদিক হয়ে কোনো জায়গায় সংবাদিত অত্যাচার হলে তারা আসামি মূল আসামিও হবে অত সেই কেসটা করবেন বাকি লড়বো আমরা সংবাদিত হয়ে অর্থ খরচ করব আমরা কেন সাংবাদিক আমাদের নয় সাংবাদিক হলো দেশের সাংবাদিক আমাদের বিরুদ্ধে যদি ভুল হয় সে খবরটাও করবে এই অধিকার সাংবাদিকদের রয়েছে এই অধিকারকে যদি আব্বাস সিদ্দিককে খর্ব করতে চায় আব্বাস সিদ্দিককে সংবিধান বিরোধী তাহলে আমার বিরুদ্ধে মামলা 하다 কেন কারণ বিরুদ্ধে যদি খবর করা হয় নিত্য খবর করা হয় ব্যাপারটা হচ্ছে এরা এখন চালাচ্ছে এরা সংবিধানকে শেষ করে দিয়েছে পশ্চিম সরকার সংবিধানকে বুড়াগুল দেখায় সংবিধানকে মানে কি বলবো গল গলা কণ্ঠরোধ করে তাকে তুলে দিয়েছে অথে দেখছে প্রশাসন আমাদের সব আমাদের আমরা যা বলবো তাই আর প্রশাসনের ভাইয়েরা অন্যায়ের বিরোধী বলতে চায় তারাও ভয় করে আমাকে কেসে জড়িয়ে দেয় আমাকে দি গেঁয়াজার কেসে জড়িয়ে দেয় তাদেরও তো একটা পরিবার ঐজ সম্মান আছে তারাও চাপে পড়ে গেছে এই জায়গায় সমাধান হিসেবে আমি মনে করি ব্রিটিশ তারাতে সাধারণ মানুষ যেভাবে আগিয়েছিল সবাই ঐক্যবদ্ধ হতে হবে ব্রিটিশদের মতো এদের বিরুদ্ধেও সে রাজ্য সরকার হোক আর কেন্দ্রীয় সরকার হোক এদের বিরুদ্ধে লড়াই করে এমন একটা সরকার তৈরি করতে হবে যার কাছে মূল হাতিয়ার হবে সংবিধান সংবিধান যা বলেছে তাই দেবো বেশিও নয় কমও নয় আমি দরদ দেবো যে আমি করে দিচ্ছি কে তোকে বলতে বলেছে আমি করে দিচ্ছি তোর বলে কী আছে সব মানুষ ট্যাক্স দেয় দেশের সম্পদ দেশকে মাসিকে দেওয়া হচ্ছে এরকম একটা সরকার দেশে বা রাজ্যে হওয়া দরকার নতুন করে সেটাই তো বলছি এরা এরা সমাজে আজকে মানবরূপী পশু থেকেও নিকৃষ্ট হয়ে গেছে এরা সেই জিহালার যুগ সেই মধ্য যুগের যে বড় বড়তা সেই দিকে এরা চলে গেছে এরা মনে করছে আমরা ক্ষমতায় আছে আমরা কোনোদিন শেষ হব না এরা জানে না নেপালে কি হচ্ছে বাংলাদেশে কি হচ্ছে অন্য জায়গায় কী হচ্ছে পাবলিক একটা দিন ধৈর্য ধরবে যখন পাবলিক বুঝবে যারা আমার দেশ শেষ হয়ে যাচ্ছে রাজ্য শেষ হয়ে যাচ্ছে তখন দেশ রাজ্য তো সবার আগে না তখন পাবলিক বুঝিয়ে দেবে করে আপনার ভিডিও আবার তো আমার প্রচার হচ্ছে তো কেন মানুষ অত বোকা নয় সবার হাতে মোবাইল এখন গুগলে সার্চ করো ইউটিউবে সার্চ করো সঙ্গে সঙ্গে পুরু বক্তব্য চলে আসবে কেউ কাটিং বক্তব্য শুনে মানবে আজকাল মানুষ আছে বলে আমার মনে হয় না সবাই পুরুটা দেখার শখ করবে আর পুরুটাই যখন দেখতে যাবে যেমন মোহাম্মদামের বক্তব্য শুনে আবু জেল চেয়েছিল অপমান করব মিথ্যা প্রচার করেছিল আর যখন তারা নিজে গিয়ে শুনেছে মোহাম্মদ রসুলের দিবানা হয়েছে আমি তো শুধুমাত্র মানুষ একটা মুখ একটা কিন্তু আমার লক্ষ্য তো মোহাম্মদ রসুলের বাণী মানুষকে শোনানো আর মোহাম্মদ রসুল এসেছে মানুষ জাতিকে অন্যায় জুলে লুম থেকে মুক্ত করে ইনসাব ইনসানিयत প্রতিষ্ঠিত করতে আশা রাখছি তারাও আমার দিবানা হয়ে যাবে আপনার আমি একটাই কথা বলতে পারি ভাই যারা হকের পক্ষে কথা বলবে তাদের বিরুদ্ধে থাকবে আবার কখনো কখনো কোনো ভাই হোক বা কেউ হোকMistake করে ফেললে পরবর্তীতে সেটা ক্ষমাও চেইলায় সেটা কিন্তু দেয়া হয় না যাক আমি আমার দায়িত্বটা নিচ্ছি আমি আমার দায়িত্বটা নিয়ে উত্তর দিচ্ছি বাকি বাকিজনের দায়িত্ব নিয়ে উত্তর দেবে খনি যাক এই পর্যন্তই থাক ভালো থাকেন সুস্থ থাকেন অবশ্যই সংবিধান সাংবাদিক যারা রয়েছেন আপনারা দীর্ঘ আয়ু হন এবং দেশের জন্য কাজ করবেন মানুষের জন্য কাজ করবেন এটা কোনো হুকুম নয় এটা একজন দেশের নাগরিক হিসাবে ভালোবাসার দরখাস্ত